নমস্কার সকলকে, Suchita's lifestyle-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে প্রায় অনেক দিন পর আমি আবার আপনাদের সাথে একটা ভ্লগ নিয়ে এসেছি। আসলে আপনারা তো দেখেইছেন যে আমার এই 4 মাস আগে একটা ছোট্ট পুচকু হয়েছে, তো তাকে নিয়ে আর কি ওর আমাদের সাথে, আমাদের ওর সাথে অ্যাডজাস্ট হতে তো একটু সময় লাগছিল আর কি। কারণ হচ্ছে প্রথম তো আমার প্রথম বাচ্চা হয়েছে, তো সেই কারণে হচ্ছে গিয়ে ওর কখন খিদে পাচ্ছে, কখন কাঁদছে, কখন কি শরীর খারাপ হচ্ছে কিছুই সেভাবে বুঝতে পারছি না। তো মোটামুটি 2-3 মাসের মধ্যে ওর হ্যাবিটটা আমরা বুঝে গেছি, ও আমাদের সাথে সুন্দর অ্যাডজাস্ট করে নিয়েছে। তো এরপর ভাবলাম যে আবার যেরকম আগে ভিডিও দিতাম আপনাদের সাথে, তো সেরকম আবার ওরকম ভিডিও দেওয়া শুরু করব। আমার পুচকু কী করে সারাদিন, আমরা ওকে নিয়ে কিভাবে কাটাচ্ছি, কোথায় যাচ্ছি, এই সব কিছু আপনাদের সাথে আবার শেয়ার করব। তো সেরকমই আজকে বেরোচ্ছি। আজকে না অনেক দিন ধরেই ভেবেছিলাম যে একটা রিং লাইট নেব, আমার রিং লাইট ছিল না, তো যাবো কিনবো, অনলাইনে নেবো না গড়িয়াহাট থেকে নেবো, এরকম একটা দোনামোনা আর কি চলছিল। তো এখন ভাবলাম যে অনেক দিন ধরে যখন ভাবছি নেওয়া হয়নি, তো এবার নিয়েই নেওয়া যাক। তো সেই জন্য আজকে তো মিঠুনের ছুটি আছে, আর ছুটির দিনে আর কি ওর একটা মিটিং পড়েছে, ইউনিয়ন মিটিং, তো সেই জন্য ও একটু আলিপুর গেছে। তো তাই বললাম তাহলে তুমি যখন ফিরবে আমাকে বলো, তাহলে তোমার সাথে আমি যাব। তা আমি আমার স্কুটি নিয়ে যাব। ওকে বললাম যে আমি স্কুটিতে করে হাজরাতে ওর মেট্রো সুবিধা হবে, কিন্তু মানে প্রায় 8-9 মাস আমি স্কুটি চালাইনি, তাও মানে ও হওয়ার পর একটু হয়তো বাড়ির কাছাকাছি রাস্তায় গেছি, কিন্তু মেন রোডে সেভাবে এখনও চালাইনি। তো তাই হাজরাটা বললাম যে অতটা আমার জানি না, রিস্ক নিতে পারছি না, তো টলিগঞ্জ অবধি যাবো, যেহেতু অনেকদিন চালাইনি একটু তো বেরোতেই হবে। টলিগঞ্জে যাচ্ছি, ওখান থেকে এসে ও নিয়ে আমাকে চাঁদনি যাবে। তো যাই একটা রিং লাইট কিনি, একটু ঘুরবো, গড়িয়াহাটেও যাবো, পুচকুর একটা খেলনা কিনবো, তো এই সবই করবো। চলুন বেরোনো যাক। চলুন তাহলে বেরিয়ে গেছি, বসেও পড়েছি স্কুটিতে, এবার যাওয়া যাক টালিগঞ্জ। পৌঁছে গেছি মেট্রো স্টেশন, কিন্তু মিঠুনের আসতে এখনও আধ ঘন্টা। তো সামনেই দেখছি আইসক্রিম আছে, তো ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আইসক্রিম খাই, ততক্ষণও আসবে। এই যে মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি, যাই আইসক্রিমটাই খেয়ে নিই আপাতত।
এটা সব কিছু দিয়ে মিলিয়ে করে দেয়।
এই যে মিঠুন চলে এসছে, দেখি কি দিয়েছে, দেখি দেখাও। তো ওদের বললাম না আজকে ইউনিয়ন মিটিং ছিল, তো সেখান থেকে আর কি গিফট দিয়েছে, ওখানে গেছিলো বলে। তো বাড়ি যাই দেখবো কি দিয়েছে। ওখানে কিছু প্রেস্টিজেরই ননস্টিক সেট আছে, তো বাড়ি গিয়ে ভালো করে খুলে দেখবো। আমি তো আমার জন্য একটাই আইসক্রিম এনেছি, এখান থেকে খাও। ঠিক আছে, তাহলে আইসক্রিমটা খেয়ে এবার চাঁদের দিকে যাওয়া যাক। কুটলুর জন্য মানে আমার ডোডোর জন্য বললাম যে রিং লাইট কিনবো, ফটোশ্যুট মানে ফটোশ্যুট করবো, তাই ভাবলাম রিং লাইটটাও নিয়ে নিই। যাওয়া যাক, চাঁদনিতে গিয়ে আবার দেখা হবে। তো পৌঁছে গেলাম অ্যাটলিস্ট চাঁদনিতে। এরপর হচ্ছে খোঁজা শুরু হবে যে ভালো রিং লাইট কোথায় পাওয়া যায়। চলো। ব্যাস, ও ভীষণ টায়ার্ড হয়ে আছে, সকাল থেকে বেরিয়েছে না সেই কারণে। তো যাই একটুখানি দেখি রিং লাইটের দোকানগুলো, আস্তে আস্তে ভিড়ও আছে রাস্তায়। তো দোকানের সামনে গিয়ে কোনটা নিচ্ছি ফাইনালি কেমন কি হচ্ছে দেখে তখন আবার নয় দেখাবো। চাঁদনির ই মলে আমরা এসেছি, এখানেই দেখছি আর কি ভালো কোনো দোকান থেকে রিং লাইটটা নেওয়ার প্ল্যান রয়েছে।
তো এই ই মলে না আমি প্রথমবারই আসলাম, পুরোটাই এসি মল আর প্রচুর দোকান আছে জানেন তো, মানে ফোন, ল্যাপটপ সমস্ত অ্যাক্সেসরিজের দোকান আছে। আর এটা হচ্ছে গিয়ে চারতলা ফ্লোরটা, একদম টপ ফ্লোরে যত মোবাইল রিপেয়ারিং, ল্যাপটপ রিপেয়ারিং সব কিছুর ওখানে শপ রয়েছে। তো প্রথমে তো ভেবেছিলাম যে এখান থেকেই নেব, কিন্তু জানেন তো এখানে অনেক দোকান ঘুরলাম, মাত্র দুটো দোকানেই আছে দেখলাম, আর সবটাই ফিক্সড প্রাইস। তো ভাবলাম যখন এসছি একটু ঘুরে দেখাই ভালো, কারণ চাঁদনিতেও এই সব লাইটের জন্যই ফেমাস। তাই মলটায় তো প্রথমবার আসলাম, দেখে নিলাম, পরে কখনো কিছু কেনার হলে ফোনের এখানেই আসবো। তাই বাইরে যাই। তো বাইরে ঘুরতে ঘুরতে একটা দোকানে এসে পৌঁছেছিলাম, তো সেখান থেকে এনার কাছে আসলাম। তো এটা বললো যে আর কি ইউটিউব মানে চাঁদনির ভালো, ওদের ইউটিউবে চ্যানেলও আছে, ফেমাস দোকান। তো সেখানেই এই রিং লাইটটা আমার পছন্দ হয়েছে, দামেও ঠিকঠাক লেগেছে আমার, তো সেই জন্য এই দোকান থেকেই ভাবলাম নিয়ে নিই।
তো এই দোকানের এই যে এই রিং লাইটটাই আমাদের পছন্দ হলো ঠিকঠাক দামে, তো এখান থেকে রিং লাইটটা নিলাম। এবার মাইকটা দেখবো কোথা থেকে নেওয়া যায়। আপাতত রিং লাইটের ফটোশ্যুট তো হবে, সেটা হোক, তারপর আবার মাইকটা দেখবো। যে আমরা এখানে স্কুটির মধ্যেই এই দুটোকে অ্যাডজাস্ট করে নিয়ে নিয়েছি, যেটা আর কি ও গিফট পেয়েছিল আর যেগুলো আমরা কিনলাম। এরপর এখান থেকে বাড়ি যাব, প্রচণ্ড গরম লাগছে, তো বাড়ি যাই। বাড়ি গিয়ে ডোডো অনেকক্ষণ ধরে একা আছে, গিয়ে ওকে একটু দেখি, আপনাদেরকেও দেখাবো কি করছে ডোডো বাড়িতে। এই জাস্ট ঘরে ঢুকলাম, দাঁড়ান দেখি ও কি করছে। কি করছে গো মা ও?
দেখি শোনা, ও বাবা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তাই তাহলে এবার একটু ফ্রেশ হয়ে হাত পাটা ধুয়ে নিই। ওখান থেকে আসার পথে ফিশ ফিঙ্গার এনেছিলাম, সুলেখার একটা দোকানে না খুব সুন্দর ফিশ ফিঙ্গার করে, তো মোটামুটি ওখানে গেলে খাওয়াই হয়, তো বাড়ির জন্য নিয়ে আসলাম। আর এই গরমে আইসক্রিম না খেলে তো হবে না, তো এগুলো নিয়ে আসলাম। আর তারপর কি কিনলাম ভালো করে একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এবার প্যাকেটটা মাকে বললাম যে তুমি খুলে দেখো। তো ফার্স্টেই ওপরে রাখা ছিল যে মিঠুনের ওই ইউনিয়ন থেকে যেই গিফটটা দিয়েছে, ওদের নাকি এরকম বছরে না এরকম মানে মাঝে মাঝে এরকম ইউনিয়নের মিটিং হয়, তো পুরো জোনের এটা ছিল, প্রচুর দূর থেকে সবাই এসছিল। ওরই একজন কালিগ, তার এনজেপিতে পোস্টিং, তো সে সেখান থেকে এসছিল। তারপর আরও অনেক অনেক দূর থেকে নাকি সবাই এসছিল। তো ওরও সবার সাথে অনেক দিন পর, মানে যাদের সাথে ধরুন একসাথে একই ব্রাঞ্চে কাজ করেছে, তারপর 3 বছর পর তো ওদের ট্রান্সফার হয়ে যায়, তো এরকম ট্রান্সফারের জন্যই হয়তো অন্য কোথাও চলে গেছে, আর ওর এখানে রয়েছে। তো তাদের সাথে এই মিটিংয়ের জন্যই অনেক দিন পর দেখা হয়েছে, ওর জন্য মনটাও ভালো ছিল, সাথে গিফটও পেয়েছে, ভালো কাজের জিনিসই দিয়েছে। ছেলে তো কী হয়েছে জানে, বাড়িতে এগুলো দিলেই খুশি হবে, সেই জন্য প্রেস্টিজের এই কুকওয়্যার সেট দিয়েছে। আর আগের বার নাকি, আগে মানে হয় 3-4 বছর আগে মিটিং হয়েছিল, মানে 3-4 বছরই হয়তো হয় এটা, তো তখন একটা বেডশিট দিয়েছিল, সেটা সায়েন্স সিটিতে হয়েছিল, মানে প্রচুর স্টাফরা আসে, তো সেই জন্য বড় অডিটোরিয়ামই নিতে হয়। তো যাক, এটা ভালো লাগলো। তো মা বললো যে এটা ইউজ করার দরকার নেই, এটা রেখে দে, মিঠুনের যখন ট্রান্সফার হবে বা যখন বর্ধমান যাবে তখন একেবারে নিয়ে যাবি। তো মাকে বললাম ঠিক আছে তাহলে তাই করো, তাহলে রেখেই দিই। তো ব্যাস এটা এখানেই রাখা থাক, আর বাদ বাকি পরে যে রিং লাইটটা আছে, মা বললো যে একবার খুলে দেখা, তো বললাম যে তাহলে দেখো আর রিং লাইটটাও সেট করে নিই। তো চলুন এই রিং লাইট এগুলো সেট করতে থাকি, মাও একবার খুলে দেখে নিক। তাহলে অনেক মানে টায়ার্ড আজকে, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ওইদিকে আমার ডোডোও ঘুমাচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর Suchita's lifestyle-এর আরও অনেক ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ব্লগে।